না না, মা খাচ্ছে।
এই তোর পেটে ব্যথা না, ওষুধ খা, ওষুধ খা জলদি। কিন্তু
এখন বড়দের মাদের পার্টি হচ্ছে, বাচ্চাদের পার্টি শেষ।
গার্লফ্রেন্ড বাবা রে,
এই দুটোর নাম।
কি সুন্দর সেজেছে আমি রানী। চলো, কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেক দিন পরে পুচকু স্কুলে যাচ্ছে, সেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো আমি কান্নাকাটি জুড়ে দিয়েছে, পুচকুর সঙ্গেই নাকি স্কুলে চলে যাবে। তোকে আমি বলছি যে পুচকুকে আগে পাপ্পা রেখে আসবে, তারপরে তোমাকে নিয়ে যাবে। তো তারপরে একটু পরে শুনলো কথাটা। আর আজকে পুচকু শেষ পরীক্ষা, তাই জন্য পুচকুর তো খুশি শেষ নেই একদম। এখনই লাফাতে শুরু করে দিয়েছে যে আজকে এক্সাম শেষ।
এসে দেখছিল আমি,
পড়ে গেছো তুমি, তাই তো?
হ্যাঁ, দিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ, তুমি খুব ক্লান্ত হয়ে গেছিলে,
হ্যাঁ, কাশি কাশিতে।
কাশিতে ক্লান্ত হয়ে গেছিলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাবে ক্লাস কাশি। চলো চলো, জিরো, চলো।
আমি জিরো বানিয়েছি।
কই দেখি, বাহ দারুণ তো জিরোটা। আস্তে। তো এই যে এখন অ্যামিকে দিয়ে আসলাম, দিয়ে এসে পুচকুর পাপা ওদিক দিয়ে অফিস চলে গেল। আর আমি এখন হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে আমি এইটুকু টাইমে আমার নিজের জন্য স্পেন্ড করবো, কারণ এখন আমি গিয়ে একটু হাঁটবো মোটামুটি তিরিশ মিনিট মতো। তারপরে বাকি যা কিছু কাজ আছে আমার এডিটিং করা, তারপরে টুকিটাকি যেসব কাজগুলো আছে, যেমন ধরো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে এসেছি, সেগুলো গিয়ে মেলে দেবো। তো এই টাইমটায় না সকালবেলায় ওই শীতকালটায় হাঁটতে বেশ ভালো লাগছিলো, কিন্তু এখন কি হয়েছে বলো তো, একটু একটু রোদ উঠে গেছে তো, কিন্তু আমার কিছু করার নেই, কারণ সন্ধ্যাবেলায় যে বেরোবো তারও উপায় নেই, আমি একদমই ছাড়তে চাই না, ওই জন্য এই টাইমটাই ঠিক। তাই যখনই সুযোগ পাই তখনই একটুখানি হেঁটে নিই, তাই জন্য অ্যামিকে রেখে এসেই হেঁটে নিই। যেদিন আবার ছুটি থাকে সবার বাড়িতে, সেদিন আর আমার সম্ভব হয়ে ওঠে না সেটা, তো তখন বাড়িতেই যা করার করি। তো এখন এই যে বাড়ি এলাম হেঁটে টেটে, এবার এই ঘরের বেডটা গোছানো হয়নি, তো ওই ঘরেরটা গুছিয়ে নিয়েছিলাম, তো এবার এটা গোছাবো। এদের কাণ্ড দেখো, সব কটাকে নিয়ে চাদরে জড়িয়ে ওদেরকে নাকি ঘুমাতে দিয়েছে। চিন্তা করো, এটা কিন্তু পুচকুর কাজ, আমির নয়। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এগুলোকেও এখানে সেট করে দিয়েছি। বাকি সব ঘর ক্লিন করে বাইরেটা একটু ভালো করে ক্লিন করে দেবো, ডাইনিং এরিয়াটা, ব্যাস তারপরেই স্নান করে নেব। তো এই তো বাচ্চারা বাড়িতে না থাকলে কাজগুলো যে কত তাড়াতাড়ি হয়ে যায় তা ঠিক থাকে না। তো এখন আমি স্নান করে এলাম, এসে এবার একটু চিয়া সিড খাবো। তো এটা আমি গরম জলে আধ ঘন্টা আগে ভিজিয়ে দিই, আর খুব অল্প পরিমাণেই আমি নিয়ে। তো এখন এটাতে আর একটু গরম জল দেবো, দিয়ে একটু লেবু আর একটু মধু মিশিয়ে খেয়ে নেব। তো সকালবেলায় আমি এই আদা চা খেয়েছি, বিশেষ করে এখন গলাটা প্রচণ্ড ব্যথা করছে, সে সারা রাত থাকছে, আবার সকালে উঠে ভালো হয়ে যাচ্ছে জানো, আবার সন্ধেবেলায় হচ্ছে, এরকমটা হচ্ছিল। তো এখন কদিন সকালবেলা একটু আদা চাটা খাচ্ছি, আর এই স্নানটা করে আমি এই চিয়া সিডটা এক গ্লাস খেয়ে নিই জলের সঙ্গে মিশিয়ে।
তাই
এটা তো খুবই ভালো, এটার বেনিফিট নিয়ে কী আর বলবো বলো। আমি লাস্ট দেড় মাস ধরে এটা রেগুলার কনজিউম করি, বেশ ভালো খেতে আর অনেকটা হেল্পফুল। তো এটা নিয়ে পরে কোনো একদিন বলবো, এখন আমার সময় হয়ে গেছে, আমি গিয়ে আনতে যেতে হবে। এগারোটা বেজে গেছে, এবার একটুখানি এডিটিংয়ের কাজ বাকি আছে, সেটা করবো এটা খেতে খেতে, তারপরে আমিকে নিতে চলে যাব। পৌনে বারোটায় বেরোবো, হাঁটতে হাঁটতে যাবো তো, আবার ফেরার সময় ওকে নিয়েই ফিরবো রিক্সায় করে। এবার বেরোতে হবে।
ওই স্কুটিটা ভালো লাগছে না, স্কুটি ভালো লাগছে।
নতুন স্কুটি ভালো লাগছে, ওটা ভালো লাগছে না? আচ্ছা, তোমার স্কুল কেমন হলো আজকে?
পচা হলো।
পচা হয়েছে কেন?
ওই মাসিটা আমাকে মেরেছে,
কেন পচা? ও দিয়ে
আমি মাসিটাকে বকু বকু করে দিলাম।
মেরেছো নাকি তুমি?
না,
বকু করেছো? কেন বকু করেছো তুমি? বোঝাওনি কেন ফ্রেন্ডকে? আমি তো বলেছি বোঝাতে তোমাকে। চলো চলো, আর নয় আর নয়, চলো চলো।
আমরা কিনে যাবো।
আজকে তো আমরা পার্কে যাবো তাই না? হ্যাঁ, তুমি কাঁদছিলে কেন? ফ্রেন্ড, তুমি ফ্রেন্ডের সঙ্গে আসতে পারোনি তাই?
হ্যাঁ,
ও চলো বাড়ি যাই।
ওই দেখো
এটা
এই দেখো এদিকে আমির কাণ্ড দেখো, আজকে ওকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিলাম, দুটো এর মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছে। খালি আজ বলে না, অন্যান্য দিনও প্রায় কিছু না কিছু ওর ভিতর ঢুকিয়ে নিয়ে চলে আসে জলের ভেতর। আর এই যে এখন রেডি হয়ে গেছে, আজকে মায়েরা সবাই মিলে একটা ফেয়ারওয়েল পার্টিতে যাব, মানে পার্কে যাব সব বাচ্চাদেরকে নিয়ে। তো প্রথমে আমি চুলটা খোলা রেখেছিলাম, তারপর এরকম করে বাঁধলাম, কেমন লাগছে জানিও। এদিকে অ্যামিকেও দুটো চুটি বেঁধে দিয়েছি দেখো।
কি সুন্দর সেজেছে আমি জানি। চলো চলো চলো, কোথায় যাবে তুমি আজকে?
নিচে আনতে
চলো, তারপরে কোথায় যাবে?
পার্কে।
পার্কে।
কি
ইন্টারন্যাশনাল র্যাঙ্ক থার্টিন হয়েছে, খুব ভালো হয়েছে।
পাদু করে সেকেন্ড হয়েছে।
আর জোনাল র্যাঙ্ক র্যাঙ্ক হয়েছে এইট। ওই দুটো প্রাইজ পাবি, পাঁচশো টাকা পাবি, আর তোর মেডেল পাবি। আর তুই ইয়েটা আস্তে আস্তে, অত হা হা করিস না মুখটা।
বাবা খুশি, রিয়েলি হ্যাপি।
হ্যাঁ সবাই খুশি, আমরাও তো।
ইন্টারন্যাশনাল র্যাঙ্কে থার্টিন এসেছে।
হুম,
থিঙ্ক অফ it.
তুই কি ভাবছিস এবার এতে ইয়ে করবে জিবিতে?
হ্যাঁ, জিপিতে এবার হবে।
তাই চল তাড়াতাড়ি চল।
ইন্টারন্যাশনাল যদি হয় international rank thirteen in I S S O.
তো এই যে এখন ঝটপট বেরিয়ে পড়ছি, পুচকুকে এসে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ড্রেসটা পরে পরে নিল, নিয়ে এখন মোটামুটি সাড়ে চারটের মতো প্রায় বেজেই গেছে, এখন বেরোচ্ছি। তো সব মায়েরা আর বাচ্চারা মিলে একটু গেট টুগেদার মতো হবে, আর পার্কে বাচ্চাদের একটু খেলাও হয়ে যাবে সে। আর দেখো না আমি কত সেজেছে। আর এখন চলে এসেছি একটা কেকের দোকানে, ছোট্ট একটা কেক নিয়েছি, খুব একটা বড় কিছু নিইনি। তো সব বাচ্চাদের জন্য চিপস, তারপরে কেক সব কিছুই নেওয়া হয়েছে, সব মায়েরাই নিয়েছি আলাদা আলাদা করে। আর এখন ভাবলাম যে যেহেতু ফেয়ারওয়েল বলছে, তো আমাদের মানে ফেয়ারওয়েলটা হচ্ছে অ্যামির একটা ফ্রেন্ড, ওরা চলে যাবে এখান থেকে, তো ব্যাঙ্গালোর শিফট হয়ে যাবে, ওই জন্যই ওদের জন্য করা। ওর নাম হচ্ছে রিমি আর ওর ফ্রেন্ডের নাম হচ্ছে এলিনা, মানে পুচকুর নামে নাম ওরও। তো এখন ওই জন্যই যাচ্ছি। তো ভাবলাম একটা ছোটো দেখে কেক নিয়ে নিই, তাহলে বাচ্চারা বেশি খুশি হয়ে যাবে। তো ওই জন্য। আর আমি ওর ফ্রেন্ডের কাছে বসেছে, আর ওরা টুইন্স তো তাই জন্য ওদের ওই একটা বাচ্চা আমার কাছে বসেছে, মানে ও ও খুব মানে ভালোবাসে আমাকে। তো এখন এই যে চলে এসেছি। আর আমি ওর ফ্রেন্ডের কাছে সকালবেলায় মানে স্কুল থেকে ফেরার সময় বসতে পারেনি বলে খুব কান্নাকাটি করছিল, ওই জন্য ওর আন্টি বললো আমার কাছেই বসুক। এখন চলে এসেছি পার্কে, আর এই টাইমটায় বেশ ভালো ফাঁকা ফাঁকা থাকে, ভালোই হয়। আর এসে দেখছি ওই ওরা দুজনই এসছে, আর বেশি কেউ আসেনি। আর দেখো না ওরা টুইন্স বলে ওদের ড্রেসগুলোও সেম সেম পরিয়েছে ওর মা। আমি যেমন পুচকুদেরকে পরাই, টুইন্স নয় ওরা, তবুও দুজনকে দুই বোনকে একই রকম ড্রেস পরালে বেশ ভালো লাগে, তো সেই রকম আর কি। চলো যাই ওদিকটাই। তো আরও তিনজন চারজন মতো আসবে মা আর তাদের বাচ্চারা।
কে সাজিয়ে দিয়েছে?
মোমো, এই তোমরা কখন এলে?
কি সুন্দর
এই জাস্ট একটু।
না, আমরা এসেছি একটু আগে, ওর হাজবেন্ড ড্রপ করে দিয়ে গেল।
বাহ,
আমি মারা পড়েছি।
এই আমরা হ্যাঁ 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 ভালো ভালো।
পুচকু না হলে সত্যি আমরা সবাই মিস করতাম। বেচারি
পুচকু একদম আসার জন্য খেতে পর্যন্ত চাইছে না। আমি দুটো ভাত মুখে দেবে দিয়ে আসবে এরকম। আমি চলে এসো, চলে এসো, নেমে পড়ো। আমি আছি, আমি ধরবো, আমি ধরবো। এই তো, এই তো, আসো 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 আসো, আস্তে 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 আস্তে। শুয়ে পড়েছে। আমি আই, এবার আমি টান, এবার আমি টান, আয় আস্তে পড়ে। আরে পা তুলিস কেন? এই তো, এই তো, এই তো, বসে বসে লেগে যাবে।
বসে নাবো, বসে নাবো। শুয়ে পড়ছো কেন?
ও হবে না, আয় আয়।
যাচ্ছে তো, আয়।
আয়ুষ ভাই উঠেছে কিন্তু।
ও সেই ডাকেই যাবে। আস্তে আমি আস্তে।
বাপরে বাপ, স্লাইডে যা দুষ্টুমি করছে, আমার তো ভয় লাগছে রীতিমতো। তো অনেকক্ষণ ধরে খেলাধুলো করলো, এবার যাই, এবার ওদিকটা একটু নিয়ে যাই। অনেকক্ষণই হয়ে গেল এখানে খেলাধুলা করা, বাকি মায়েদের আর খবর নেই কোনো, কখন যে আসবে কী জানি। এদিকে আবার সন্ধ্যা হতে চললো। তবুও বেশ ভালো লাগে না সবাইকে নিয়ে একটু পার্কে এসে ঘোরাফেরা করতে, এতে বা মায়েদেরও একটা মন ভালো হয়ে যায়, দু সবার সঙ্গে গল্প আড্ডা করে। আবার বাচ্চাগুলো বেশ ফ্রেন্ডদের সঙ্গে ঘোরাফেরা করে, খেলাধুলো করে, ওদের মধ্যেও একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। এটা কিন্তু আমাদের অবশ্যই করা দরকার যে উইকে একদিন সবাইকে নিয়ে মানে একসঙ্গে এইভাবে টাইম স্পেন্ড করানো, তাই না বলো? আমার তো বেশ ভালোই লাগে। তোমরা তো আগে দেখেছো যে ওই যে ওই পুচকু দুটোকে নিয়ে আমরা এর আগে এসেছিলাম। তো দেখো না এদিকে পুচকু ওদের সঙ্গে বাচ্চা হয়ে গেছে, ওদের সঙ্গে এসে প্রথমে আসতে চাইছিল না, কি করব গিয়ে ছোট বাচ্চাদের সঙ্গে। এখন দেখছি ও বলছে জানো মাম্মা আমি অ্যামির মতো হয়ে গেছি, বাচ্চা হয়ে গেছি ছোট, ওদের সঙ্গে বেশ ভালো লাগছে খেলতে। আর এদিকে অ্যামিকে দেখো না, সাবরিনকে দেখেছে, দেখে কেমন ছুটছে দেখো ওইদিকে। আর তোমরা তো জানো সাবরিনের মা কত ভালোবাসে আমাদের। তো ওই যে ওরা আসতে ছোট্ট পুচকুটাকে আবার রেখে এসছে ওর পাপার কাছে, আর সাবরিনকে নিয়ে এসেছে।
তিনটে বল, তিনটে গার্ল।
তো এবার বাচ্চাদের খেলাটোলা মোটামুটি এদিকে হয়ে গেছে, ভাবছি ওই দিকটায় নিয়ে গিয়ে একটু বসি। এর মধ্যেই আমরা হাঁপিয়ে গেলাম। সত্যি কথা বলতে বাচ্চাদেরকে না পার্কে নিয়ে এসে খুবই চাপ লাগে, আমার তো খুব ভয় করে যে এদিক ওদিক চলে গেল না তো, এই হলো না তো, সেই হলো না তো, মানে ভরসা পায় না আর কি নিজের উপর।
ও পালাচ্ছে দেখো,
ও পালাচ্ছে, পালিও না পালিও না।
কই যাব না সাবলি।
ওরে বাবা রে, ওপরে যাবে না, ভূতের হাত।
ভূতের হাত।
এই রে, আমি আস্তে ধীরে চলো। তাই যাক, ইন্ডিপেন্ডেন্টলি চলে যাচ্ছে, আর আমিও ছেড়ে দিয়েছি তোমাদের ভরসায়, ওদিকে একটা এদিকে একটা। বাবা রে, ও বাবা কিভাবে দেখছে।
তো তারপরে ফাইনালি এখানে এসে একটু বসেছি, ভাবলাম এখানে বাচ্চাগুলো একটু খেলবে আর দেখা হবে ভালো। তো এদিকে সুদীপ্তা জুস তো দিয়েই দিয়েছে, আর কেকটা না ঠিক রাখা যাচ্ছে না আর, যে বাচ্চারা বুঝতেই পারছো যে কেক দেখলে কতটা এক্সাইটেড হয়ে যায়, একজন মানে একজন একজন করে আসছে আর কেকটা দেখে যাচ্ছে, এরকম হচ্ছে। তো তারপরে আমরা ওদেরকে খেলায় এঙ্গেজ করে দিলাম। তো তারপরে দেখো এরকম খেলা করতে শুরু করে দিয়েছে, কিন্তু এখনও বাকি তিনটে মায়ের কোনো পাত্তা নেই, ওরা আসবে তারপরে তো কেক কাটিংটা করবো। তা কখন আসবে তো নিজেরাও বুঝতে পারছি না। মোটামুটি সাড়ে পাঁচটা বাজতেও চললো, আমাদের বাড়ি যাওয়ারও সময় হয়ে আসছে এরকম আর কি।
অবস্থা। তো এরা নিজেদের মতো করে এখানে খেলতে শুরু করে দিয়েছে এখন। তারপর ওরা আসলে কেক কাটিংটা করে নেবো, না হলে আবার ঝপ করে সন্ধ্যা নেমে পড়বে। তবে বাচ্চারা দারুণ মজা করছে, তার সঙ্গে সঙ্গে মায়েদেরও বেশ ভালোই মজা, গল্প আড্ডা একদম জমে গিয়েছে যাকে বলে।
তাড়াতাড়ি, এই এত তাড়াতাড়ি এলে কি করে তোমরা?
আরে কি করবো বল, আমার শাশুড়ি
ইয়ে হচ্ছে ব্লগ।
হ্যাঁ ব্লগ হচ্ছে।
শ্বশুর খেয়ে উঠলো সাড়ে তিনটের সময়, তারপরে সব কাজ টাজ সেরে আমাকে আসতে
এই রে,
এই এগারো জন আসার কথা ছিল, আট জন কেন?
এই আমি আমি কি নিয়ে আমি কি নিয়ে বল, কেক কাটিং হবে, তাড়াতাড়ি নিয়ে আয় আমিকে।
তো ফাইনালি ওরাও চলে এসেছে, এবার কেক কাটিংটা করে নেবো। দেখো আমি আর আর দুটো বাচ্চা ওদিকে ছুটছে দোলনার দিকে, দাঁড়াও ওদেরকে ধরে নিয়ে আসতে বলি পুচকুকে। তো পুচকু ওদেরকে ধরে নিয়ে আসলো, নিয়ে তাও নিয়ে আসা যাচ্ছে নাকি, একজন আসছে তো আরেকজন পালিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে।
সবাই এসো, কেক কাটিং হবে, সবাই এসো,
এমনি করা হচ্ছে। চলো চলো মিমি
ওর ঘাস এত পছন্দ, নিজের গায়ে
সবাই এসো, সবাই এসো। খুলছো? খোলো। হয়
আমি বলেছিলাম আমরা সবাই মিলে ধরে নেব। কেক নেই, ভর্তা হয়ে গেছে।
কেক তো কেক নেই।
এ ফটো তুলে নিয়ে আছে কেক, কেক আছে, কেকের জান আছে,
জান আছে তাহলে।
খেয়ে
কি সুন্দর। ইটা একটু নষ্ট হয়ে গেছে কোনো
এইটা উপরে একটু লাগাতে হবে, বোঝা যাচ্ছে
হ্যাঁ
ও আঙুল দিয়ে একটু চেটে নিলে।
না।
বাচ্চাগুলো দেখো না গোল হয়ে বসেছে, ওদের আর ধৈর্য ধরতে পারছে না ওরা কেকটা কাটিং করার জন্য। তো কোনো রকমে কেকটা একটু করে কাটিং করে দিয়ে দিতে হবে, আঙুল দিয়ে তো চাটতে ব্যস্ত হয়ে গেছে দেখো সবাই মিলে। তো যাই হোক এখন কেকটা কাটিং করে নেবে। ওই যে ওই ওই যে ওর নাম হচ্ছে অ্যালিনা, তো আর ওটা হচ্ছে ওর মা, ওর পিছনে বসছে ওটা হচ্ছে ওর মা। তো ওদের জন্য মেনলি আর কি আজকের এই ফেয়ারওয়েল পার্টিটা করা। তো বেশ মজাই হচ্ছিল।
একটু খাই দাও।
না এবার তুমি করো না, তুমি খাইয়ে দাও না।
নিজে খাস না, এলিনাকে খাইয়ে দে আগে, এলিনাকে দে, নিজে খাস না।
এটা এটাও মজা।
দে এলিনা, এলিনাকে দাও।
খাওয়াও খাওয়াও, এলিনাকে একটু খাইয়ে দাও মামা। এলিনাকে খাইয়ে দাও।
খাইয়ে দাঁড়া,
কেক খাচ্ছে না আমাদের। কেকটা
আচ্ছা ওরা ওইটা খাওয়া খাই করে নে, তারপরে
তুমিও খাইয়ে দাও
একটু খাইয়ে দাও, এলিনাকে খাইয়ে দাও।
আমি ইয়ে করে দেবো।
এলিনাকে,
দাঁড়া দাঁড়া, একজন করে
শোনা একটু খাইয়ে দাও।
তুমিও খাইয়ে দাও।
খাইয়ে সঙ্গে খাইয়ে দাও, নাহলে ওর হাত যাবে না।
এলিনা এখান থেকে নাও, নিয়ে খাওয়াও। এখান থেকে নাও, নিয়ে খাওয়াও।
এলিনার অবস্থাটা দেখো।
নাও, খাওয়াও এলিনাকে, খাওয়াও।
খা, বেচারা বহুত কষ্ট
না মামা, মামা না,
আয় নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সহ্য করছে।
এই আমি হাত পাইনি এখনো গো। মামা গালে লাগাই না সোনা,
গালে লাগায় না বাবা, গালে লাগাস।
তাহলে খা।
আমি আমি খাওয়াতে পারিনি। এলিনা খা, খাওয়াও খাওয়াও খাওয়াও।
এমনি খাওয়াও বাবা, খাও খাও। এই না এই না, এলিনা এলিনা এটা না, এটা খাও, শিবাংশ দিয়েছে, খাও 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 খাও।
এ আমি থেকে খাও এলিনা, আমি থেকে খেয়ে নাও একটু, আমির থেকে খেয়ে নাও, শিবাংশের থেকে খেয়ে নাও, শিবাংশের থেকে খেয়ে নাও, নাও না এটা খাও।
তুমি পরে খাবে, আগে এলিনাকে গালে লাগিও না, একটুখানি একটুখানি মুখে দাও।
এলিনা, এলিনা
এই দেখো খেয়ে নাও, এই দেখো ফ্রেন্ড দিচ্ছে।
খেয়ে নাও।
খাও খাও, ব্যাস হলো।
আচ্ছা মামা মুছেছে?
হ্যাঁ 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 মুছেছে। এই যে আমরা দর্শক দাঁড়িয়ে আছি, কখন একটু কেক পাবো তাই বলে। আমরা দর্শক দাঁড়িয়ে আছি, কখন একটু কেক পাবো। না
রাখবি না।
দাঁড়াও, হ্যাঁ ম্যামির হাতটা মুছে দে তো শোনা।
এইটাতের মধ্যে সবকিছু ফেলা হয়। হ্যাঁ, রুমাল কারোর কাছে
আন্টি আমার কাছে আছে।
হ্যাঁ নে, আমার ভিডিও করে দে।
আমাদের কেক শেষ,
এই দেখো কেক খাচ্ছে ডাইনোসর।
আন্টিকে দেখা, বল আন্টি
কেক শেষ, পুরোটাই আমি খেয়ে নিয়েছি।
না না মা খাচ্ছে। কি সুন্দর, তোমার কি সুন্দর ভিউ গো ফোনটায়, দেখো।
দাঁড়াও।
খাবে?
এই দাঁড়াও সাবরিন, এখানে এসে দাঁড়াও, ফটো
এ না এ না এ না এলি না।
আমি চলে আয়। এই এবার ছবি তুলবো, চল আয় সবাই মিলে ছবি তুলবো এবার। ওই দেখ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। আয় আয়, হ্যাঁ তাড়াতাড়ি
সবাই চলে গেল।
সবাই চলেই গেল, আসো।
চল চল চল, দেরি হয়ে যাবে তো।
এদিক দিয়ে বের করবো, এদিক দিয়ে বের করবো, এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বেরো।
না এদিক দিয়ে বেরো, কোন দিক দিয়ে বেরোবি? এদিক দিয়ে বেরো।
ব্যথা এই আসো সোনাটা ধর তো তুই, আমি ওকে বের করি।
হুম হুম
আয় এদিক দেখ। ইয়ে
চলো চলো।
তো এখন বাচ্চাদের ছবি তোলার জন্য কত বাহানা করতে হচ্ছে তার ঠিক নেই। একজনকে ধরে আনছি তো আরেকজন পালিয়ে যাচ্ছে, একজনকে ঠিক করছি তো আরেকজন চলে যাচ্ছে। অনেক কষ্ট করে বাচ্চাদেরকে এক জায়গায় করা হয়েছে। তো একটা বাচ্চাদের গ্রুপ ফটো করা হবে এবং সেটা ল্যামিনেট করে ওদেরকে গিফট করবো আমরা, এটাই ভেবেছি। তো দেখো এবার সবাইকে দাঁড় করাচ্ছে একে একে, আর সবাই ছিটকে ছিটকে চলে যাচ্ছে। চিন্তা করো। <laughs> আমি কিন্তু ঠিক দাঁড়িয়ে গেছি, ওর আবার কেক খাওয়া হয়ে গেছে। ওই দেখো স্টাইল দেখেছো সব। <laughs>
বড় বাচ্চারা কিভাবে খায় দেখো।
ইয়েস, এই যে আমাদের আরেক বড় বাচ্চা।
আমাকে দিস নেই সত্যি, একটা দিস মাত্র দে।
পুচকু ওই
আন্টির কাছে খাচ্ছে যা যা ভিডিও কর। আমি চারটে পেয়েছি।
কি রে খেতে শুরু করে দিলি?
খাও খাও, আমি আছি, আমি আছি।
নাও মাম্মা।
পারলে এখানেই ঘুমিয়ে পড়বে এক্ষুনি।
সবাই
ভর্তি করে আসা হয়েছিল, আমরা তিনজন।
হ্যাঁ ঘুমিয়ে পড়বে।
আমার কাছে আছে।
আমির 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 আন্টি দিয়ে দে।
আমি রেখে দাও।
আমি খাবি এটা? ঝাল কিন্তু।
এখন বড়দের মাদের পার্টি হচ্ছে, বাচ্চাদের পার্টি শেষ।
মারা কি দিয়ে পার্টি করছে সেটা একটু দেখিয়ে দে।
মারা পার্টি করছে, না কি থামস আপ আর
কালো জল, কালো জল, তাতে কুরকুরে।
আস্তে করে চা নিয়ে আয় না ভাই। এ আবার একজন বলে চা নিয়ে আয় না ভাই।
চল এবার
এ অন্যদিন, আজকে নয়, অন্যদিন বাচ্চা বাদে, বাচ্চা নিয়ে যাও না।
তাহলে স্কুলে ওই যে যে টাইমে গেছিলে একদিন ওরকম
আমার হ্যাঁ ওরকম টাইমে বলো, আমরা তো একদম। ও বাবা না, সবাই যাব।
আমার দরকার না, কারণ সবাই মিলে যাবো। শোনো শোনো, আমি তো চলে যাচ্ছি।
ও চলে যাবে কিরম করে বলছে।
হ্যাঁ
এরকম ভাবে বলিস না, খুব কষ্ট লাগে সিরিয়াসলি। দেখা তো হবে আবার। নে না, এটা নে না, তাও যতই বল, মানে প্রত্যেকদিন দেখা হলে যে জিনিসটা থাকে না, ওই আসলে সেই জিনিসটা অনেক চেঞ্জ হয়ে যায়।
কি হয়েছে সাবরিনের? এটা হয় না, হয় না।
আন্টি ডান্স করছে।
একটাই করবো। ফোনটা পরেরটা। হ্যাঁ
পড়ে যাস না আমি কিন্তু।
ওয়াও।
খালি পা, খালি পা।
যাও যাও।
এদিকে আসো, জুতো পরিয়ে দিই।
এই সবাই বসে থাকলে না ফিস ফিস করে কথা বলতে হয় না।
এদের এত জীবনে কি কথা রে।
করো
আমি আর ও দুজনে মিলে তো প্র্যাকটিস করেছি।
নাও, স্টার্ট করো।
আজকে আজকে ও ভুলে গেল স্টেপ সব।
হাই রে, এখন স্টেপ মুখস্থ করছি। দুজন মিলে করবো না, এই জন্যই মুশকিল।
আমরা কালকে অনেকক্ষণ রিহার্সাল দিয়েছি।
ওরে বাবা, তারপরে
হ্যাঁ, প্রথমে প্রথমে কোন দিকে যাবি, ডান দিক না বাঁ দিক? উঠ। আমরা অনেক যেখানেই যাই রিলস বানাতে থাকি।
ও গড।
একই পাঞ্জাবে ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন করতে গেছি তিনজন, ওপর থেকে স্টাফরা দেখছে, আমরা নিচে রিলস বানাচ্ছি।
পারে না।
আর ক্যামেরাম্যান
আমি অলরেডি
এই আমি দুষ্টু করো না।
নেই আর খাবো না, কি আলাদাই কথা। এ ও আগে ক্যামেরা ধরে নিয়েছে, আমরা শুরু করিনি রে।
বাবা এটা bitter, this is very bitter. এই তোর পেটে ব্যথা না, ওষুধ খা, ওষুধ খা, জলদি হ্যাঁ কর, বিটার ওষুধ।
এই ওদের জন্য এইটা আছে,
আরুষ এটা বিটার না, সবাই মিল্কশেক খেয়েছে, জুস না খেলো এখন।
ওদের জন্য এইটা এইটা।
আর এই যে এই তিন মহারানী একদম শেষে এলো, এসে এখন বলছে এই তোরা দাঁড়া চলে যাচ্ছিস? আমি বলছি হ্যাঁ আমাদের টাইম শেষ হয়ে গেছে, প্রায় ছটা বাজতে চললো, বাচ্চাগুলো এবার মশায় কামড়ে দেবে। ও তো ওই জন্য ভাবলাম না ঠান্ডা ঠান্ডাও লাগছে হালকা, তো চলে যাচ্ছি। তো ওরা রিলস করবে তাই রিলসই খুঁজে পাচ্ছে না যে কি বানাবে, সেটাই প্র্যাকটিস করে এসছে ওরা নাকি বাড়ি থেকে, এরকম বলছিল। তো যাই হোক বললাম যে পরে রিলস দেখে নেবো, এখন আমরা বাড়ি যাই।
টাটা টাটা সবাই, টাটা।
হ্যাঁ তো এই যে চলে যাচ্ছি।
সবাই চলে যাচ্ছে, এসো।
কোনোদিনও ভুলবো না।
ঠিক আছে চলো,
ও তো এসে গেছে, তাহলে থাকো, আমি চলে
চলে যাই আমরা, চলো আমি চলো।
চলো এসো।
এই আর খাওয়া হয়নি থামস আপ, আমি একটু খেয়ে যাই। আজ রাতে আর কিছু খাবো না, ডায়েট শেষ না, কালকে একদম।
সত্যি বলে না লোভ পিছু ছাড়ে না, তো সেরকম হয়েছে আমাদের ব্যাপার। বাড়ি চলে আসছি তাও একটু থামস আপ খেয়ে নিই এক ঢোক, তাহলেই হবে। তো এরকম করে করে খাচ্ছিলাম। পুচকু তো আসতেই চাইছিল না জানো, শেষে বললাম যে তুই থাক আমরা চলে গেলাম, তারপরে এলো। ওই অনেক মজা করেছে, মানে এত মজা করেছে ও পাগল হয়ে যাচ্ছিলো, বলছে যে আর একটু থাকি আর একটু থাকি এরকম। কিন্তু না, এদিকে আবার সন্ধ্যা লেগে গেছে, তো ওই জন্য আর সবাই মিলে চলে এলাম। ওরা পরে এসছে যেহেতু, তাই ওরা আর একটু থাকলো। তো ও আমাদেরকে বলছে চলো একদিন আমাদের বাড়িতে এসো। তো আমি বলছিলাম হ্যাঁ যাবো নিশ্চয়ই। তো সামনেই তো আবার আমাদের রমজান মাস চলে আসছে, তো তারপরে তো আর যাওয়া হবে না, তো সেটাই আর কি গল্প করছিলাম। তো তারপর দেখো দুজনেই টায়ার্ড হয়ে গেছে, সিঁড়িতে বসে পড়েছে এসে। তো এখন বাড়ি যাই, ওর পাপা এখনও আসেনি।
কেমন লাগলো আমি?
পৌঁছে লাগলো।
এই দেখো, বল তুই বল।
খুবই ভালো।
আমারও খুব ভালো লেগেছে।
আমরা আসার পরে পরে ওর পাপাও চলে এসেছিলো। তো তারপরে এই যে চা আর একটু মুড়ি নিয়ে বসেছি, এটাই আমার ডিনার। এরপরে আমি আর কিছুই খাবো না, কারণ ওখানে চিপস মানে উল্টোপাল্টা অনেক কিছু খেয়ে নিয়েছি। তো যাই হোক চলো, এখন অনেক মজা হয়ে গেছে, আর এখন কাজে ফেরা যাক। তো শীতের জামা কাপড়গুলো সব আলাদা আলাদা করে এখানে গুছিয়ে রাখছি, আর তার সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে। আর আজকে সন্ধ্যাটা দারুণ কাটলো সবার সঙ্গে।